প্রশ্নটা এইরকম যে এই যে কোটি কোটি মানুষ, অগণিত মানুষ, তাদের দোষটা কোথায়? তারা তো সবাই কোরআনকে এইভাবে বোঝে না, এটা দেওয়া, তারা তো কোরআন এইভাবে বোঝে না, তাহলে তাদের উপায় কি হবে? তারা কিভাবে ক্ষমা পাবে? প্রশ্নটা আগে বুঝতে পারছো কিনা, প্রশ্নটা বুঝতে পেরেছো কিনা সেটা আগে বলো। কোটি কোটি মানুষ, এদের কি হবে? এখন সৃষ্টিকর্তা যে কথাটা প্রথমেই বলে দিয়েছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরা নসর, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় আত্মপ্রকাশের পরে তৃতীয় অথবা চতুর্থ বছরে, তৃতীয় অথবা চতুর্থ বছরে, এটা অনেকেই আমাদের স্কলারদের মধ্যে হ্যাঁ অনেকেই এটাকে মাদানী সূরা ধরেন, কিন্তু আসলে এটা মাক্কি সূরাই। তো সেটা এরকম যে চলছে তো মনে হয়, ঠিক আছে ঠিক আছে, সেটা এরকম যে রসুলকে আগাম সংবাদ দিচ্ছে। সব তর্জমায় দেখবা যখন আল্লাহর সাহায্য আসবে, কথাটার মধ্যে আপেক্ষিকতা আছে, আসবে যখন, ওয়া আল ফাতহ, তখন বিজয় হবে। খেয়াল করো, যখন আল্লাহর সাহায্য আসবে তখন বিজয় হবে। কয়টা কথা এখানে? ওয়া রাআইতা আন্নাসা ইয়াদখুলুন, তখন তুমি দেখবা যে মানুষ ঢুকছে এসে, ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনে, আফওয়াজা, ফৌজ দার ফৌজ, অর্থাৎ মিছিলে মিছিলে। এই হলো সাধারণ জনগণ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, এখন তুমি তোমার যে কাজ, রিসালাতের যে কাজ, তুমি বলতে থাকো বলতে থাকো বলতে থাকো, কথা বলছো কৃতজ্ঞতার সাথে তোমার প্রতিপালকের কথা বলছো, ওয়াস্তাগফিরহু, এবং তার ক্ষমা প্রার্থনা করো, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। অর্থাৎ তোমার কাজের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আমরা যে কাজ করছি ভুল ত্রুটি হতেই পারে। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে তিনি অনুতপ্তদের ক্ষমা করেন। এই যে আগাম সংবাদ, এইটা প্রায় আঠারো বছর এরপর থেকে নিয়ে মনে করো আরো নয় আর তিন বারো বছর পরে সূরা ফাতাহ নাজিল হলো।
ইন্না ফাতাহানা লাকা ফাতহাম মুবিনা, আমরা খুলে দিলাম তোমার জন্য এক চিরবিজয়ের পথ। এখন সাহায্য আসছে, তাই না? লিয়ানসুরাকা আল্লাহ নাসরান আজিজ, তৃতীয় আয়াতে সাহায্য করতে আল্লাহর তোমাকে শক্তির সহায়তা। তো ক বছর পরে? ষোলো বছর পরে। কথাটা বোঝা গেল? তো এখন তুমি দেখবা হাঁসের একটা পাল যাচ্ছে, তার সামনে একটা, ওই হাঁসটা যেদিকে যায় পাল সেদিকে যায়। সমস্ত পশুদের মধ্যে আনুগত্য, অর্থাৎ একজনকে অনুসরণ করার একটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে। আমরাও যেমন একজন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, আমরা একজনকে নেতা বানাই আমরা। এটা এখন সাকসেসফুলি এটা দেখা যায় রাজনৈতিক ময়দানে। একজন একটা ইস্যু নিয়ে ডাক দিল, হাজারো মানুষ লাফায় পড়ল। এর মধ্যে কজন কজনকে চেনে, ওই নেতা কাউকেই হয়তো চেনে না। তো বিষয়টা এইরকম যে একজন মানুষ যখন আল্লাহর সাহায্য প্রাপ্ত হবে, একজন মানুষ, তখন একটা নমুনা দাঁড়াবে। মানুষ এই নমুনাটাই খোঁজে। এই যে সিনেমার হিরোরা ভেঙে চুরে তছনছ করে একেবারে সবকিছু করে দেয়, মানুষ ঘাটের পয়সা দিয়া ওগুলা দেখে বসে বসে দেখে এবং পরিতৃপ্ত হয়ে চলে আসে, যা এরকম ঠিক আছে। তো মানুষ একজন, একটা হিরো দরকার। এখন সেটা তুমিও হতে পারো, সেও হতে পারে, ও হতে পারে, কিন্তু আল্লাহর কথা হলো কে আগায় আসবা, যে এগিয়ে আসবা সেই পাবা। এবং এইখানে এসে মানুষের যেটা, মানুষের ক্ষেত্রে যেটা হয়, যখন শ্রমটা দেখে, কষ্টটা দেখে, তখন আসতে কেটে পড়ে, এটার দায়িত্বটা নেয় না। যখন এগিয়ে এসে দেখে যে আমার নিজেকে হতে হবে এইরকম, আর নাই। ওই শোনা আর বলার মধ্যে যদি থাকতো তাহলে আছি, হ্যাঁ ভাই কোরআনে কথা শুনবেন, কোরআনে বহু কথা আছে, বলতে পারলে খুব খুশি, ভাই আপনার ব্যাপার, ভাই চেষ্টা করতেছি পারতেছি না, না, এটা কোরআন নয়। তুমি তোমাকে বদলে দেখো, মানুষের শুধু দেখলেই হবে, আর কিছু লাগবে না। তখন এই মানুষটা আল্লাহর কথা বলবে, মানুষ মেনে নেবে। এই হলো মূল ব্যাপার।
কথা বলছো, যেমন আতিউল্লাহ আতিউর রসুল, ইত্তাবিউর রসুল, ইয়া কওমি উবুদুল্লাহ ওয়া আতিউন। একজন লোককে পাঠান আল্লাহ, সে আল্লাহর আদেশ কি করে পালন করতে হয় এটা করে দেখায় এবং মানুষকে বলে যে ভাই আল্লাহ এইভাবে করতে বলেন, এইভাবে বলতে বলেন, এইভাবে ভাবতে বলেন। মানুষ দেখে, যেই দেখে নিজেকে ঢুকতে হয় এর মধ্যে আর নাই, এমনি মুখে মুখে ভালো ভালো কথা বলো শুনি, তার মধ্যে যেটা ভালো লাগে শুনবো, না ভালো লাগলে শুনবো না। বোঝা গেল কথাটা? হ্যাঁ, তো এই হলো আসলে ব্যাপার। এই জন্য মানে কোরআনের পথটা এটা এমন একটা আশার পথ যেখানে তুমি যদি এক কদমও আগে বাড়ো সেটাও একটা হিসেবের মধ্যে আসবে। এক কদমও যদি আগে বাড়ো, আর দু চার কদম দশ কদম এগিয়ে গেলে তো আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে নিয়েই নেবেন। প্রশ্ন হলো থাকা, থাকবে কি? আসা খুব সহজ, থাকা সহজ না। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটু ভূমিকার মতো আমরা সূরা নাসরের কথাটা আমরা বললাম, এই জন্য যে আসলে মানুষের বুঝে আসে না অগণিত মানুষের হিসাব কিতাব কি হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।